হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির সি ব্লক। আবার আমরা সাধারণত একতা ল্যান্ড ডেভেলপমেন্ট বলি। একতা ল্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে এখানে যতগুলো ল্যান্ড ওনার আছে সবাই মিলেই এই ব্লকটা আমরা তৈরি করেছি। তবে এটা আমরা সাভার লেক সিটির আওতাধীন, সেই হিসেবে আমরা সাভার লেক সিটির সি ব্লক বলি। তো এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড, যে রোডটা দিয়ে আমরা চলে যাবো একদম মেট্রো রেল পর্যন্ত, মেট্রো রেল পর্যন্ত। হুম, এই হচ্ছে মেট্রো রেলের যে পাইলিংয়ের কাজ চলতেছে, হাইড্রোলিক পাইলিংয়ের কাজ চলতেছে, এগুলো হলো মেট্রো রেল পর্যন্ত যাচ্ছে। তো এখান থেকে এই চল্লিশ ফিট রাস্তা থেকে আমাদের বেরিয়ে গেছে হচ্ছে একটা বিশ ফিট রাস্তায়। এই বিশ ফিট রাস্তা থেকে বিশ ফিট রাস্তা থেকে চলেন আমাদের বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তাটা এখন আমরা পরিপূর্ণভাবে মানে সমান করি নাই। এই হচ্ছে হলো কি আপনার রাস্তার মূলত এই পর্যন্ত হচ্ছে যে পিলার পর্যন্ত হচ্ছে হলো রাস্তার ইয়ে, রাস্তার মধ্যেই মোটামুটি চাষ হচ্ছে। এটা আমরা ঠিক করে দিব ইনশাল্লাহ খুব শিগগিরই। তো এই বিশ ফিট রাস্তা থেকে শুরু করে হুম বিশ ফিট রাস্তা থেকে শুরু করে চলে আসলো হলো যে আপনার এই রাস্তাটা সোজা চলে গেছে বিশ ফিট দিয়েই। এই পাশে হচ্ছে বালি ফেলানোটা চল্লিশ ফিট, এটা হচ্ছে আপনার বিশ ফিট। এই বিশ ফিট রাস্তা থেকে চলে গেল আবার হচ্ছে বারো ফিট রাস্তায়। এই হচ্ছে আমাদের বারো ফিট রাস্তা। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী গাবতলী থেকে বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। বৈলাপুর বাস স্ট্যান্ডে নেমে তারপর যে কোনো অটোকে বললেই হবে যে আমি সাভার লেক সিটিতে যাব, সাভার লেক সিটিতে যাবো, বিশ টাকা অটো ভাড়া নেবে। আর আমাদের মেন রোড থেকে আমাদের এইখানে ভিতরের রাস্তা হচ্ছে আড়াই কিলোমিটার ভিতরে। হুম, বিশ টাকা অটো ভাড়া নেয়, আড়াই টাকা আড়াই কিলোমিটার ভিতরে। তো আর আমরা যদি এই পাশ দিয়ে রাস্তাটা করে ফেলতে পারি, তাহলে এই পাশ দিয়ে যদি রাস্তাটা করে ফেলতে পারি তাহলে হচ্ছে লাগে মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিটে আমরা চলে যাব মেট্রো রেল স্টেশন পর্যন্ত। তো আমাদের প্রথম প্লটটা ছিল হচ্ছে দশ শতাংশ, এটা আপাতত সংরক্ষিত। আর এটা হচ্ছে ছয় শতাংশ, ছয় শতাংশ একটা ফ্যামিলি নিয়েছে, একটা পরিবার নিয়েছে, নিয়ে তার সবজির চাহিদা পূরণ করতেছে, বিভিন্ন রকম মূলো শাক, বিভিন্ন রকম সবজি চাষ করে এবং সপ্তাহে একদিন এসে সে এটা পরিচর্যা করে। এবং তারপরে এসে তারপরে এসে হচ্ছে লাগে এটা হচ্ছে লাগে আপনার ছয় শতাংশের প্লট, ছয় শতাংশের প্লট। তারপরে ছয় শতাংশের পরে আছে একটা, ছয় শতাংশের পরে আছে একটা হচ্ছে পাঁচ শতাংশ, এটা হচ্ছে আপনার পাঁচ শতাংশ একটা প্লট, তারপরে যে আবার ছয় শতাংশ, টোটাল এখানে হলো বারো আর পাঁচ সতেরো শতাংশ। হুম, আপনি এইখান থেকে দেখি আমরা, এইখান থেকে টোটাল বারো আর পাঁচ সতেরো শতাংশ আছে। হুম, সতেরো শতাংশ আছে, ছয় শতাংশ, পাঁচ শতাংশ, ছয় আর পাঁচ এগারো, এগারো আর ছয় সতেরো, এই সতেরো শতাংশ আছে। এখন অনেকেই আমাদের কাছে ছোট ছোট প্লটের জন্য ভাগ মানে চান, ঠিক আছে, ছোট ছোট প্লটের জন্য চান। তো সেটা হচ্ছে আমার এই সাইডটা আমার পুরোটাই মানে রাখতে হবে, রেখে আমি এই দিক থেকে আমি আপনাকে মানে তিন শতক চার শতক হয়, তিন শতকটা বোধহয় এই পর্যন্ত হয়, ওই সাইডে আমি অ্যাকুরেট না, তো সব খুব সময় আটচল্লিশ সাত, এই ওয়ালটা আছে আটচল্লিশ ফিট সাত ইঞ্চি মতো। হুম, তাহলে তিন ফিট আসার লাগে এদিকে সাতাশ, তার মানে আপনি যেই তিন ফিট নেন, দুই ফিট নেন, চার ফিট নেন, সরি তিন শতক চার শতক পাঁচ শতক যাই নেন, আপনি এইদিকে আমার আটচল্লিশ সাত আমি রেখে আমি বাদ বাকিটা এভাবে মেপে দেবো। টোটাল এখানে আমার এই সতেরো শতাংশ আছে, আমি এটা এইটা ইচ্ছা করলেই আমি ছোট ছোট করে প্লটগুলো দিতে পারবো। এই এই পাশে আমার আটচল্লিশ সাত মানে আটচল্লিশ মানে উনপঞ্চাশ, এই এই ওয়ালটা আপনি উনপঞ্চাশ ফিট ধরে রাখেন, আটচল্লিশ সাত মানে উনপঞ্চাশ ফিট ধরে রাখেন। আর এখান থেকে আমি ভাগ ভাগ করে দেবো। এখন দুই শতক নিলে তিন শতক নিলে যেটা যেভাবে আসে সেভাবে, যেমন এটা আসে তিন ফি তিন শতক নিলে সাতাশ ফিট, আটচল্লিশ আর সাতাশ প্রায় স্কোয়ার মতো। হুম, একেবারে অ্যাকুরেট হবে না, কারণ হচ্ছে লগে ছোটো প্লট তো আপনার আপনার সব রকম দিক দিয়ে চাহিদা ফিল আপ করা সম্ভব হয় না। হুম, তো এদিকে আমি আটচল্লিশ রেখে আমার এদিক দিয়ে তিন শতক নেন, চার শতক নেন, পাঁচ শতক নেন, আমি এইভাবে স্টেপ বাই স্টেপ দিয়ে দিতে পারবো। হ্যাঁ, এখান থেকে তিন শতক নেন, চার শতক নেন, আমার এদিকের প্রত্যেকেরই প্লটের ফেস রাখতে হবে। এই ওয়ালটা, এই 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 রাস্তা সাইডটা রাস্তা সাইডটা ফেস রেখে আমি ভাগ করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনার তিন শতক নেন, চার শতক নেন, পাঁচ শতক নেন, হুম, যে যেভাবে যে আগে নেবেন সে আগে দখল নেবেন, সে ফ্রন্ট সামনের দিকে নেবেন, মানে সিরিয়াল অনুপাতে সামনে। অনেকের পিছনে ভাবলে বললে ভাবে যে এই জমি এই এটার পিছনের অংশ, নো, সিরিয়াল সিরিয়াল অনুপাতে যে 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 আগে পেমেন্ট করবেন সে সামনে নেবেন। হুম, মানে এক তিন শতক নিলে আমি প্রথমে এখান থেকে তিন শতক দিয়ে দিব, তারপর যদি আবার কেউ চার শতক নেয় তাহলে আমার চলে আসবে বোধহয় এই পর্যন্ত। হুম, আবার যদি কেউ আট শতক নেয় টোটালটা তাহলে চলে আসবে এই পর্যন্ত। যেমন একজন আমার কথা হয়ে গেছে, সে আট শতক নেবে, তাকে আমরা এই পর্যন্ত দিয়ে দিব, এই পর্যন্ত দেবো। তারপরে থাকে আমার আর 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 থাকে হচ্ছে আর যতটুকু থাকে তারপরে আমি আরও দুইটা প্লট ভাগ করে দিতে পারবো। তো এই হিসাবে যারা নিতে চান তারা নিতে পারেন এখানে। আর এই প্লটটা টোটালটাই আছে আট শতাংশ, এই প্লটটা টোটালটাই আছে আট শতাংশ, আর সামনের দশ শতাংশ তো আমরা সংরক্ষিত বললাম। তো যারা নিতে চান তাদের তাদেরকে আমি এই আটশো এই উনপঞ্চাশ ফিট ওয়াল রেখে আমাকে এই পাশ থেকে ভাগ করে দিতে হবে। এখন আপনারা কতটুকু নেবেন সেই হিসাবে ক্যালকুলেশন করে আপনারা সিদ্ধান্ত নেন, নিয়ে যে আমাকে আগে পেমেন্ট করবেন আমি বাই সিরিয়ালি আমি তাকে আমি এইভাবে দিতে থাকবো, ঠিক আছে। তো এখানে প্রতি এখানে প্রতি শতাংশ জমির দাম পড়বে হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। হালকা অল্প কিছু দামাদামি করার সুযোগ আছে, অল্প কিছু দামাদামি করার সুযোগ আছে। তো এখানে যেমন আপনার এটা আছে ছয় শতাংশ, এটা ভাগ করলে অর্ধেক হয়ে যাবে, আর অর্ধেক দুইটা পার্টি নিতে পারবে, বা আট শতাংশ নিলে তখন আমার এই পর্যন্ত চলে আসবে। তো এখানে আপনার প্রতি শতাংশের দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হালকা দামাদামি করার সুযোগ আছে। তবে এখন পর্যন্ত একটা প্লট যেহেতু বিক্রি করে ফেলছি, তাদের যেহেতু ডকুমেন্টারির প্রবলেম নেই, আশা করি কেউ আমাদের ডকুমেন্টারি প্রবলেম পাবেন না। তবে এখানে জমি কেনার ক্ষেত্রে প্রথম হচ্ছে আমাদেরকে টোকেন মানি দিয়ে আপনি আমাদের সাথে চুক্তি করে ফেলবেন। চুক্তি করার পরে তারপরে যে আপনি রেজিস্ট্রি নিয়ে নেবেন, হ্যাঁ, একবার রেজিস্ট্রি দিয়ে দেবো আমরা, ঠিক আছে। প্রথমে একটা লামসাম মানি দিবেন, দিয়ে আপনি আপনার মতো করে প্লট মেপে বুঝে নেবেন, তারপরে একবার রেজিস্ট্রি নেবেন। এই হচ্ছে আমাদের এই প্লটগুলো নেওয়ার নিয়ম। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। আট শতাংশ আল্লাহর রহমতে হয়ে গেছে প্রায়, আর বাদ বাকি যে সাতশো নয় শতাংশ থাকবে সেটাকে আমরা হয় তিনটা প্লট করে দেবো, তিনটা ভাগে ভাগ করে ফেলবো। তাতে আমার দেখা যায় এক একটা প্লটের মাপ আসে তিন শতক করে ভাগ করলে এক একটা প্লটের মাপ আসে আটচল্লিশ ফিট বাই সাতাশ ফিট, অলমোস্ট স্কোয়ার। হুম, স্কোয়ার একেবারে তো স্কোয়ার জমিতে বাড়িও করা যায় না, একটু তো কম বেশি হতেই হবে। আমার একটা জমি তিন শতক জমির মাপ আসে হলো আটচল্লিশ ফিট বাই সাতাশ ফিট মতো আর কি। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।